আমরা এই এফ এম রেডিও বা অনেক পুরাতন রেডিও বা আমরা মুরব্বীদের কাছে দেখতাম, দাদা, নানা, চাচা এদের কাছে দেখতাম যে অনেক আগে রেডিওর মধ্যে অনেক খবর শুনতো বা অনেক পুরাতন গান শুনতো আধুনিক সময়ের। তাই এখনও এসে দেখতেছি যে এই যুগেও এসে অনেক স্মার্টফোন বেরাইছে, যেমন আইফোন, স্যামসাং, বিভিন্ন ধরনের ভালো ভালো ফোন বেরাইছে। কিন্তু তারপরেও এই যে আমাদের সামনে দেখতেছি এক মুরব্বী আর কি রেডিও চশমা পরে রেডিওতে মানে ইয়া শুনতেছে আর কি, গান শুনতেছে। দেখি ওনার কাছে শুনি এই ইয়াটা কেমন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনি এই পুরাতন রেডিও দিয়ে কি করতেছেন?
আমার এই রেডিওটা কেনা আজকে প্রায় দশ বছর হয়।
হুম
তাই এই রেডিওটা দিয়ে আমি শুধু খবর শুনি, আর মাঝে মধ্যে আমি একটু গান টান শুনি।
হুম হুম
অনেক পুরানা পুরানা গান পাওয়া যায়, এই কারণে গানগুলো আমি শুনি।
একটু খারাপ
কারণ এখন তো আর মোবাইলের যুগ, মোবাইলে যেসব গান আসে ওসব এখন আমাদের ভালো লাগে না।
হুম হুম
কিন্তু এই যে পুরানা পুরানা যে গানগুলা পাওয়া যায়
হুম
জি জি জি।
এগুলা শোনা যায়। যেমন এই যে এখন একটা গান বাজতেছে, এই গানগুলা কি পাওয়া যায়?
জি জি।
যায় না।
না না না,
এই
দেখেন আপনারা এই যে অনেক পুরাতন রেডিও, কত সুন্দর গান শোনা যাচ্ছে, সেই অনেক আগের
হুম।
আপনি ধরেন এটা আপনি আসলে কতদিন ধরে এটা চালান?
রেডিও। এই যে দেখেন, এই যে আপনি আসলে এই রেডিওটা কতদিন থেকে চালাইতেছেন?
আমার আমি এটা চালাইতেছি আজকে দশ বছর ধরে।
দশ বছর থেকে।
হ্যাঁ,
তা এটা কি মানে আপনি এই আগের রেডিও এফ এম চালানো বা হ্যাঁ,
শখ করে কিনছিলাম অনেক আগে, পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে এফ এম রেডিওটা।
মানে এটার কি মায়ায় পড়ে গেছেন আপনি?
হ্যাঁ, এটা এখনো নষ্ট হয়, আবার ঠিক করে আবার চালাই মাঝে
হুম।
ইয়েস, এটা আসলে আপনি এখন মার্কেটে কিনতে গেলে তো দুই তিন হাজার টাকা প্রায় খরচ পড়বে।
মাঝে গানটা শোনার জন্য। হ্যাঁ, তবে এখন আর রেডিওগুলা পাওয়া যায় না।
এখন এই এফ এম রেডিও বা হ্যাঁ, এগুলো পাওয়া গেলেও হয়তো বা অনেক খুবই কম বা অনেক দামে কিনতে হবে।
হুম।
আর এখনকার মানুষ বা ইয়ংস্টাররা এই ধরনের এফ এম রেডিও কিনবে না কেউ, যত হাতে হাতে স্মার্টফোন। কিন্তু আপনি সেই পুরাতন ঐতিহ্যের ইয়াগুলো ধরে রাখছেন,
এটা অনেক আসলে সুন্দর।
অনেক গর্বের বিষয় বা অনেক সৌন্দর্য আর কি। Thank you. আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Seven one.